Good morning everyone, welcome back to the channel, to a new blog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। Smile with Aparna তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল ঘুম থেকে উঠে চা করে নিয়েছি, চা খাচ্ছি। চাটা আমি করিনি অবশ্য, বোন করেছে। তো চাটা এখন খাচ্ছি সবাই মিলে, চা খেয়ে নিই। তারপরে হচ্ছে দেখি বাজার যাওয়ার ইচ্ছা আছে, যদি বাজার যাই তাহলে অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। আর হচ্ছে কালকে তো সারা রাত বৃষ্টি হয়েছে, তো বৃষ্টিতে পুরো একদম রাস্তাঘাট সমস্ত কিছু ভেজা, দেখতেই পাচ্ছ পুরো ভেজা রাস্তা, বুঝতে পারছো কিনা জানি না। তো আজকে সকালেও ঘুম থেকে উঠেও তারপরে দেখলাম বৃষ্টি হচ্ছে, তো ঠান্ডা পড়েছে, রাতের দিকে বেশ ভালোই ঠান্ডা লাগছে। ফ্যান ট্যান তো অফ করে দিতে হয়েছে, এতটাই ঠান্ডা লাগছিল। তো চলো সঙ্গে থাকো, আজকে সারা দিনটা কি করি না করি সবটাই শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। একদম শান্ত হয়ে মনটাকে একদম মনটাকে একদম শান্ত করে বসে থাকো, চুপ করে, একদম নড়বে না, একদম নড়বে না, কিন্তু স্থির থাকবে একদম। মনটাকে শান্ত করে ফেলো। ভাবো তুমি একটা জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছ, হেঁটে হেঁটে শুধু গাছ আর গাছ, গাছের মধ্যে দিয়ে তুমি যাচ্ছ যাচ্ছ যাচ্ছ। পাখি ডাকছে গাছে, কু কু করে পাখি ডাকছে। তো তারপরে তুমি কিন্তু পাহাড়ে উঠবে, এবার তুমি আস্তে আস্তে পাহাড়ের দিকে উঠছো, তুমি এবার পাহাড়ের দিকে উঠছো। চোখ বন্ধ করে একদম ধীর স্থির হয়ে থাকো, নড়বে না, একদম নড়বে না কিন্তু, চুপ করে বসে থাকো এরকম করে। তো এখন একটু রেডি হলাম, জামাটা পরে নিলাম, বাজারে যাব, একদম পাশেই বাজার। তো বেরোবো এখন, বাজার যাবো, গিয়ে একটু দেখি কি মাছ টাছ পাই, সেগুলো সব নিয়ে আসবো। দুই ভাই এখন মারপিট করছে কি আমার সাথে যাবে বাজারে। কি হয়েছে? দে তো বোন, দে তো, এ বোন দে। দুই ভাই মিলে মারপিট করছে, এ বলছে আমি বাজার যাবো, ও বলছে আমি বাজার যাবো, দুটোই বাজার যাবে এখন। দুটো তাঁতি করে খাট থেকে নেমে ঝম করে এখন রেডি হচ্ছে, দাঁত মাজছে, আমার সাথে বাজার যাবে বলে। তো চলো সঙ্গে থাকো, বাজার বেরোয় তারপর দেখছি কতটুকু শেয়ার করতে পারি তোমাদের সাথে। আমি আর বিবো বাজারে চলে আসলাম। ছোটোটাকে আনিনি, কারণ ছোটোটাকে নিয়ে আমি পারবো না দুটোকে নিয়ে, সেই জন্য আমি আর বিবো বাজারে আসলাম। তুমি একটু হাই করে দে।
হাই।
পরিষ্কার না বলছে দাদা এটা এই অবস্থা আছে।
হ্যাঁ, আমি তো বলে দিই অনেক সময় এটা উচিত
এবার তুমি নিলে নাও, না নিলে না নাও, তুমি জেনে শুনে তুই আমাকে মালটা দিলি।
উচিত। ও দিদি, একটা মোড়া পচা শোল মাছ নিয়ে দিয়ে দেয়, বিশ্বাস করে তাই সেই কথা এসে বলছে তো। এই জিনিস আমার কাছে এটা হবে না, এটা আমার নীতি নয়,
এমন যেন হঠাৎ করে তোর কাছে তুই তো পুরনো, আমরা পুরনো খদ্দের এখানকার জন্মলগ্ন থেকে বাজারে আমরা।
এটা আমার নীতি না। একটা শোল মাছ মরে গেলে আমি বলবো দাদা এটা মরে গেছে।
হ্যাঁ না ঠিক আছে, সে যদি বলে আড়াইশো টাকা নাও, নিয়ে নাও।
না না না, আমার সে মরে গেছে, কম দামে এত দাম যদি নেওয়ার হয় নাও, পঁয়ত্রিশ টাকা সব দিদি।
না না, সে কম দামে এই দাম দেবো, তুমি নিলে নাও।
কাতলাটা হয়েছে লেজার দিকটা।
বাজার থেকে এসে তারপরে হচ্ছে চা খেলাম একটু, খেয়ে তারপরে হচ্ছে বোন ওদেরকে একটু ম্যাগি করে দিল, ওরা ম্যাগি খাচ্ছে, একটু ম্যাগি করে দিল, ওরা ম্যাগি খাচ্ছে। এই সব বসে গেছে ম্যাগি খেতে। এই যে আমার ছেলে খাচ্ছে, বিবো খাচ্ছে, অরিও খাচ্ছে, তাই তো? হ্যাঁ, দুজনের মাথাটা একদিকে চলে গেছে কেন? মাথা দুটো দু জায়গায় সরো, একটু সরে পেছনে সরে যাও, অরিও একটু পেছনে সরে যাও, বিবো একটু পেছনে সরে যাও। হ্যাঁ, এই যে দুজনে মিলে খাচ্ছে, সব তিনজনে সব ম্যাগি খাচ্ছে। আর ওদিকে বোন ওই যে ম্যাগি সব সবাইকে দিচ্ছে এক এক করে। আমি খাবো না অবশ্য ম্যাগি ট্যাগি। আমি এখন বাজার থেকে আসলাম, কি নিয়ে আসলাম বাজার থেকে, কি রান্না করবো আজকে, এটা হচ্ছে মেন কথা। তো চলো তোমাদের একটু দেখাই যে আজকে কি রান্না করবো। ভালো চিংড়ি পেয়ে গেলাম বাজারে, এই দেখো অনেক চিংড়ি নিয়ে এসেছি, প্রচুর চিংড়ি নিয়ে এসেছি। আর চিংড়ির সাইজটাও বেশ ভালো। তো আজকে সবাই আমরা চিংড়ি খাবো, অনেক চিংড়ি নিয়ে এসেছি। আর ছেলে তো চিংড়ি মাছ খায় না, সেই জন্য ছেলের জন্য অল্প একটুখানি মাংস নিয়ে এসেছি, এটা ছেলের ছেলে একার জন্য। তো আজকে চিংড়ি মাছ রান্না করা হবে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে। তেমন ভালো কিছু মাছ বাজার আজকে ছিল না, সেই জন্য আনিনি। এই ঘরে মা খাচ্ছে, এই ঘরে মা খাচ্ছে, মাকে ম্যাগি দেওয়া হয়েছে, মা খাচ্ছে আর মোবাইল দেখছে বসে বসে। বাজার থেকে কি নিয়ে এসেছি এই দেখো, ফুচকা করবো, তাই ফুচকার প্যাকেট নিয়ে আসলাম। ফুলবে কিনা জানি না, সেই জন্য একটা প্যাকেটই নিয়ে এসেছি। তো এই লেবু টেবু কলা ফলা নিয়ে আসলাম, আর তার সাথে এই ফুচকার প্যাকেটটাও নিয়ে এসেছি। এটা আজকে সন্ধ্যেবেলা দেখি ইচ্ছা আছে করার, দেখি করবো। এই কত করে এই পোটলাগুলো? রঙের রঙের এই পোটলা কত করে? এবং কুড়ি টাকা করে নিবি কিছু? দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে সন্ধ্যেবেলায় বাজারে গেছিলাম, কারণ ঘরের মধ্যে ভালো লাগছিল না তাই। তো সেখানে গিয়ে দারুণ জিনিস দারুণ জিনিস দেখলাম, রঙের রং বিক্রি হচ্ছে দেখলাম পোটলায় করে। তো সেখান থেকে তারপর চলে গেলাম এই দোকানে, কারণ এই দোকানে আমার দরকার ছিল। এই দোকানে খুব সুন্দর সুন্দর মোবাইলের কভার পাওয়া যায়। তো সেখান থেকে একটা স্ক্রিন গার্ড কিনে নিলাম, নিয়ে তারপরে মোবাইলের জন্য ব্যাক কাভারও দেখছিলাম, কিন্তু ব্যাক কাভার ভালো পেলাম না বলে ব্যাক কাভারটা নিলাম না, মানে আমার মোবাইলের সাথে যায় সেরকম কভার সেখানে পেলাম না বলে নিলাম না। তারপর ওখান থেকে চলে গেলাম খাওয়া দাওয়া করতে একটা সাউথ ইন্ডিয়ান হোটেলে। তো সেখানে গিয়ে দেখো খুব সুন্দর সুন্দর খাবার পাওয়া যায় এখানে, ধোসা ইডলি। সেখান থেকে ধোসা নিয়ে নিলাম, ধোসা নিয়ে আমি আর বোন খেয়ে নিলাম, রাতে ডিনারটা সেরে নিলাম, নিয়ে বাড়ি চলে আসলাম। বাজার থেকে ঘুরে আসার সময় মিক্স চাউমিন নিয়ে আসলাম। তো মিক্স চাউমিনটা খুবই ভালো খেতে, কারণ এই দোকানে মিক্স চাউমিন ছেলে এর আগেও খেয়েছে, খুব ভালো লেগেছে, সেই জন্য বললো যে আমার জন্য মিক্স চাউমিনই নিয়ে আসবা। আর বোনের মেয়েও চাউমিন খেতে খুবই ভালোবাসে, সেই জন্য দুজনের জন্য চাউমিন নিয়ে আসলাম। তো ওরা আজকে রাত্রে কিন্তু এই চাউমিনটা খেয়েই শুয়ে পড়বে, আর আমরা তো খেয়েই এসেছি ধোসা, আমি আর বোন, তো হয়ে গেল খাওয়া দাওয়া। কেমন খেতে মা? বাবা এদিকে একটু মুখটা তাকিয়ে বলো, তুমি মনে খাওয়ার মধ্যে ঢুকে গেছো মনে হচ্ছে যেন।
ভালো কথা, ভালো খেতে। ভাল লাগছিল আমার, পেট ব্যথা করছে।
পেট ব্যথা করছে কিসের জন্য? আমাদের রাতের ডিনার কমপ্লিট। আমি আর বোন হচ্ছে বাজার থেকে খেয়ে এসেছিলাম, ধোসা খেয়ে এসেছি বাজার থেকে, আর হচ্ছে রোলও একটা কিনেছিলাম, চিকেন রোল, ওটাও আমি আর বোন ভাগ করে খেয়েছি। খেয়ে পেট ভরে গেছে বলে আমরা আর কিছু খাবো না রাত্রিরে। মিষ্টি নিয়ে এসেছি, কমলাভোগ, কমলাভোগ খাবো রাত্রিরে শোয়ার সময়। তো এখন ছেলে আর মেয়ে দুজনে মিলে খেয়ে নিল মিক্স চাউমিন গ্রেভি, দেখালামই। তো ওরা এটা খেয়েই রাতে শুয়ে পড়বে, এটাই ওদের ডিনার রাতে। তো অনেকটা রাত প্রায় হয়ে গেছে, কটা বাজে এখন? এখন ঘড়ির কাঁটা বলছে সাড়ে নটা, পৌনে দশটা বাজে। তো এখনই আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেললাম, আর কিছু রাতে খাবো না। আর হচ্ছে ব্যাস হয়ে গেল। আর বাদ বাকি এখন বাড়িতে আর কেউ নেই, কারণ হচ্ছে মাসিটা চলে গেছে বিকালবেলায়। তো মাসি মাসির মেয়ে তাদের ছেলেমেয়েরা সব চলে গেছে বিকালবেলায়, আর এখন আমরা এই চারজনেই আছি। তো বাজারে গেছিলাম, ঘুরে টুরে সব কিছু করে আসলাম, সব কিছু কমপ্লিট হয়ে গেল, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা শুয়ে পড়বো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। সারাদিনের ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো। আমার ব্লগ ব্লগ আজকে এখানেই শেষ করছি, কালকে ফিরে আসছে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট, টাটা।